হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি একটা ছবি শেয়ার করেছিলাম যে একটা নতুন রেসিপি দিব, সেই রেসিপিটা আজকে দিয়েই দিলাম, একটু লেট হয়ে গিয়েছে। ক্যানের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটা স্পেনে আতুন ফিশ নামে পরিচিত। এটার একটা স্মেল আছে, অনেকে স্মেলটা পছন্দ করে না, বাট এভাবে যদি আপনি রান্না করে খান আপনার কাছে স্মেল তো লাগবেই না, আর এত বেশি টেস্টি লাগবে যখন আপনি বাসায় তৈরি করে খাবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন। এখন আমি প্যানের মধ্যে ভালোভাবে অলিভ অয়েল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন অলিভ অয়েল অথবা সয়াবিন তেল, যার যেটা পছন্দ। তারপর আমি হাফ চামচের মতো রসুন পেস্ট দিয়েছি। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে গিয়েছে রসুনটা ভালোভাবে ভেজে নিচ্ছি যেন এক্সট্রা কোনো কাঁচা মশলার গন্ধ না থাকে। তার সাথে আমি টমেটো কুচি দিয়ে দিলাম, বড় একটা টমেটো কুচি দিয়েছি। এতে আপনার গ্রেভিটাও খুব ভালো হবে আর মাছের টেস্ট অনেক বেশি ভালো আসবে। তারপর আমি কিছুটা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি একে একে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনে ও জিরা গুঁড়া, সব কিছু দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর যেন মশলাটা পুড়ে না যায় সেজন্য আমি কিছুটা পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। আর টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিবেন, যেটা ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে। আমি সামান্য পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। যখন তেল উপরে উঠে আসবে তখন আমি ক্যানের মাছগুলো দিয়ে দিব। আর মাছটা একদম মসৃণ, কোনো কাটা নাই, একদম কিমার মতো। আমি আপনাদেরকে হাতে উঠায় দেখাইতেছি, দেখতে পাচ্ছেন কতটা স্মুথ। এটা দিয়ে কিন্তু অনেক রেসিপি তৈরি করা যায়, আপনি কাবাব তৈরি করেও খেতে পারেন। আজকে আমি যেটা তৈরি করছি এটা আমি একটা ডিম দিয়ে ভুনা করে দেখাচ্ছি। আর এভাবে যদি আপনি তৈরি করেন খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এক্সট্রা একটা যে টুনা ফিশের গন্ধ সেটা কিন্তু আর নাকে লাগবে না, আর খেতে অনেক বেশি টেস্টি লাগবে। আর আমার পার্সোনাল চয়েস অনুযায়ী মনে হয়েছে এটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগবে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা কম বেশি করে নেবেন। তারপর ভালোভাবে যখন মাছটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপর আমি মাছগুলো চারপাশে সরিয়ে নিব। তারপর মাঝখানে আমি 3টা ডিম দিয়ে দিচ্ছি। শুরুতেই নাড়াচাড়া করবেন না, তাহলে ডিমের কাঁচা অংশগুলো যখন অন্যান্য পাশে লেগে যাবে তখন ডিমের একটা বাজে স্মেল লাগবে, যেটা খেতে মোটেই ভালো লাগে না। এজন্য কিছুটা টাইম দিবেন। ডিমটা যখন কিছুটা হয়ে আসবে তখন আস্তে আস্তে নাড়বেন, এতে ডিমের স্ক্রাম্বেলগুলোও একটু বড় থাকবে আর দেখতেও ভালো লাগবে।
আপনি শুরুতেই যদি নাড়াচাড়া করেন তখন এটা একদম গলে যাবে, দেখতে ভালো লাগবে না, আর ডিমের কাঁচা গন্ধটা লাগবে, যেটা খেতে মোটেও পছন্দ করি না। আর আমি জানি না, ডিমের কাঁচা গন্ধটা কিন্তু আমার খুবই অপছন্দ। এই যে সব কিছু মিক্স করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন কতটা অ্যাট্রাকটিভ কালার হয়েছে, দেখতে যত না সুন্দর হয়েছে। পার্সোনালি আমি বলছি এটা গরম গরম ভাত দিয়ে খেতে অনেক বেশি মজা। আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে রেসিপিটা। আশা করি সবার কাছে খুব ভালো লাগবে। তারপর আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম ভাজা ভাজা করে ফেলেছি, কতটা ঝরঝরে। তবে একটু ঝোল ঝোল থাকলে হয়তো ভাল লাগবে না, তাই আমি এরকম ভাজা ভাজাই করেছি। স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। Thanks for watching.